আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram blogs. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিও। আপনাদের খামারে যদি কোনো অকেজো ছাগল থেকে থাকে এবং যে ছাগলের বাচ্চা প্রজনন ক্যাপাসিটি ধীরে ধীরে ডাউন হয়ে যায়, তো তাদের উদ্দেশ্যে মূলত আজকের ভিডিও। আপনাদের খামারে বা আপনাদের বাড়িতে যদি এরকম প্রবলেমের সামনে আপনারা কখনো পড়ে থাকেন তাহলে তারা কি করবেন বা তাদের করণীয় কি, তাদের জন্যই মূলত আজকের ভিডিও। প্রিয় ইউটিউব দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক ভালো লাগবে। এবং ভিডিওটি দেওয়া তথ্য যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন। এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে কোথাও যদি বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন বার চলে যায়।
ছাগলের খামারে আসতে হলে অবশ্যই আপনাদেরকে আগে ছাগলের খাদ্য ব্যবস্থাটা নিয়ে হান্ড্রেড পারসেন্ট ভাবতে হবে। আর যেহেতু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল বেশি কাঁচা ঘাসে বেশি মানে হচ্ছে কমফোর্টেবল মনে করে, মানে কাঁচা ঘাস খাইয়ে লালন পালন করা সম্ভব। আপনারা যদি আশি থেকে একশো ভাগের মতো কাঁচা ঘাস খাইয়ে পালন করতে পারেন তাহলে কিন্তু দানাদার খাবারের তেমন একটা প্রয়োজন পড়বে না। তবে এই ক্ষেত্রে আমি বলতে পারি যে আপনারা যদি ছাগল হিসেবে যদি মানে ছাগলের কাছ থেকে আরেকটু ভালো প্রফিট পেতে চান বা ডেভেলপ করতে চান ছাগলের মানে শারীরিক যে দৈহিক বৃদ্ধি সেটা যদি আপনারা আরেকটু উন্নত করতে চান তাহলে অবশ্যই কাঁচা ঘাসের পাশাপাশি দানাদার খাবার দেবেন। দেখবেন যে আপনাদের ছাগল অনেক ভালো হবে, মোটা তাজা হবে এবং তাড়াতাড়ি সময় মতো হিটে আসবে এবং হচ্ছে আপনারা পর্যাপ্ত বাচ্চা উৎপাদন করতে পারবেন। দেখুন, ছাগলের খামারে আপনারা যত বেশি বাচ্চা উৎপাদন করতে পারবেন বা বাচ্চা যত বেশি পাবেন তত আপনাদের খামার হচ্ছে ব্রিডিং ফার্ম তত দ্রুত বাড়বে, মানে বড় হবে এবং ছাগলের খামার থেকে ভালো মুনাফা বা প্রফিট টেনে আনতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনারা যারা ব্রিডিং ফার্ম তৈরি করতে চান বা ছাগলের খামারে আসেন তাদের খামারের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা সবসময় টার্গেটে রাখবেন আপনাদের খামারের মা ছাগলগুলোর প্রতি। হচ্ছে মা ছাগলগুলো যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা না করতে পারেন বা যত্ন পরিচর্যা না করতে পারেন, লালন পালন করতে না পারেন, তাহলে কিন্তু আপনারা বাচ্চার প্রোডাকশনটা সঠিকভাবে পারবেন না। এবং বাচ্চার প্রোডাকশন যদি আপনারা সঠিকভাবে না পান তাহলে কিন্তু আপনাদের খামারে উন্নতিও করতে পারবেন না বা লাভও করতে পারবেন না। কেননা ব্রিডিং ফার্মে আপনারা তখনই লাভ করতে পারবেন যখন আপনারা মানে পর্যাপ্ত বাচ্চা উৎপাদন করতে পারবেন। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকের ফার্ম বন্ধ হওয়ার কারণ মানে ব্রিডিং ফার্ম অনেক কারণে কিন্তু বন্ধ হয়ে যায় বা লস হয়ে যায়। সেটা কি, যখন পর্যাপ্ত বাচ্চা উৎপাদন করতে পারেন না বা সময় মতো ছাগল হিটে আসে না, ছাগলের বাচ্চা দুর্বল হয়, বাচ্চা টিকে না, অথবা বাচ্চা মানে মানে ধীরে ধীরে বড় হয় আর কি। তো এই ক্ষেত্রে আপনাদেরকে অনেক মানে হচ্ছে লং টাইম সময় নিয়ে ছাগলগুলো লালন পালন করতে হয়। অনেক সময় দেখা যায় যে ছাগলকে হচ্ছে আপনারা পর্যাপ্ত খাওয়ান, তারপর হচ্ছে যত্ন পরিচর্যা কোনো ত্রুটি থাকে না, হ্যাঁ, তারপরেও দেখা যায় যে ছাগলের বাচ্চা মানে ধীরে ধীরে বাড়ে বা ছাগলের বাচ্চা ভালো হয় না, মা ছাগল হিটে আসে না, তখন কিন্তু ওই খামারে আপনারা লসের সম্মুখীন হতে পারেন বা মানে আপনারা লস হবেন, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আপনারা যদি আপনাদের ছাগল যদি সময় মতো হিটে না আসে এবং বাচ্চা উৎপাদন প্রক্রিয়াটা যদি ঠিক না থাকে তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনারা ওই খামার থেকে লস হবেন এবং ওই খামারে আশা করা মানে লাভ করা আশাই বৃথাই যাবে। তো আমাদের খামারের মানে আমার খামারটা কিন্তু ছোট, আমি মাত্র স্টার্ট করছি, এক বছরও এখন হয়নি। তো এই যে আমার খামারে কিন্তু মানে বড় দুইটা মা ছাগল আছে, এই যে কালো ছাগলটা দেখতে পাচ্ছেন এবং এই যে কালো ছাগলটা দেখতে পাচ্ছেন, এই দুইটা ছাগল মানে আমার খামারের মেইন মানে মাতা আর কি। এই দুইটা ছাগলের হাত ধরেই আমার খামারের হচ্ছে জার্নি। তো যাই হোক, এই যে ছাগল দুইটা দেখতে পাচ্ছেন, এই ছাগল দুইটার বয়স কিন্তু অনেক, মানে অনেক দিন থেকে বাচ্চা দিচ্ছে। এখন কিন্তু বাচ্চা দেওয়ার সক্ষমতা যে একটা থাকে সেটা কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে আসতেছে এবং হচ্ছে ছাগলের বাচ্চাগুলো যে আমরা পাই খুবই দুর্বল পাই এবং বাচ্চাগুলো হওয়ার পরে মানে হিটে খুব দেরিতে হিটে আসে। যেমন আমাদের এই ছাগলগুলো বাচ্চা দেওয়ার বাচ্চা দিছে তিন মাস আগে, তিন মাস প্লাস হয়েছে, তারপর ছাগলগুলো হিটে আসছে। এবং এই যে একটা লং টাইম দেখেন, মানে আমাদের হচ্ছে পেরিড হিসাবে একটা ছাগল বাচ্চা হওয়ার একুশ দিনের মধ্যেই হিটে আসার কথা, কিন্তু এই ছাগলটা আমাদের এই ছাগল দুটো তিন মাস পার মানে তিন মাস পরে হিটে আসছে। তাহলে আপনারা এখন ভেবে দেখেন যে এইরকমভাবে যদি চলতে থাকে বা আপনাদের খামারের মা ছাগলগুলো যদি এরকম ভাবে চলতে থাকে বা এরকম একটা সিচুয়েশনে আমরা পড়ি সবাই, তাহলে কতটা আমাদের খামারের জন্য লস বা ঘাটতি আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো আপনাদেরকে যে বাচ্চাগুলোকে দেখাই, আমরা যে ওই মা ছাগল দুইটা থেকে চারটা বাচ্চা পাইছিলাম, দুইটা পাটা বাচ্চা এবং দুইটা হাইলন বাচ্চা। তো এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, তিন মাস পার হয়ে গেছে, তারপরেও দেখেন এই যে বাচ্চা মানে কতটুকু সাইজ, মানে বাচ্চা যে একটা দৈহিক বৃদ্ধি, ওই দৈহিক বৃদ্ধিটাই থেমে গেছে। এই যে একটা দেখেন, আর এই যে এইখানে দুইটা, মানে তিনটা। এই যে বাচ্চাগুলো দেখেন কি পরিমাণে দুর্বল। তো আপনারা যারা হচ্ছে রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা তো জানেন যে আমাদের হচ্ছে ছাগলের বাচ্চাগুলোর যত্ন পরিচর্যা বা খাবার দেওয়া বা মেডিসিন, মানে এমন কোনো যত্ন পরিচর্যা আমরা করি নাই বা করতেছি না যেটা বললে হচ্ছে ভুল হবে। এই বাচ্চাগুলোর জন্য সব করতেছি, মেডিসিন হচ্ছে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক, তারপর হচ্ছে আপনাদের লিভার টনিক, কৃমিনাশক, হ্যাঁ, ডিওয়ার্মিং টাইম টু টাইম, মানে সব কিছুই চলতেছে, কিন্তু তারপরেও বাচ্চাগুলোর ভালো হচ্ছে না।
কেন ভালো হচ্ছে না? কেননা মা ছাগলগুলোর সমস্যা। এখন হচ্ছে এই যে মা ছাগলগুলো, এগুলোর হচ্ছে বয়স মানে বেশি হয়ে গেছে, এই জন্য এই এই সমস্যাটা। বাচ্চা যে প্রজনন ক্ষমতাটা সেটা কিন্তু ধীরে ধীরে একটু ডাউন হয়ে যাচ্ছে। যাদের খামারে এরকম সমস্যা চলতে থাকে বা আছে বা আপনারা ধরে আছেন, তাদের কিন্তু খামার টিকবে না বা খামার ব্রিডিং ফার্ম কিন্তু ভালো হবে না বা বাড়াতে পারবেন না। যেহেতু বাচ্চার প্রোডাকশনটাই ঠিক নাই, কাজেই আপনার পারবেন না। এজন্য আপনাদের করণীয় কি, যে এই যে যাদের খামারে এই ধরনের ছাগল আছে তারা দ্রুত এই ছাগলগুলো হচ্ছে চেঞ্জ করবেন, চেঞ্জ করবেন এবং ভালো জাতের ছাগল আপনারা খামারে যোগ করবেন, তাহলে দেখবেন যে এই সমস্যাটা আর আপনাদের হবে না। তো আমরা কিন্তু এই ছাগল দুইটা কিন্তু চেঞ্জ করে দেওয়ার কথা। কথায় আছে যে আমরা বাঙালিরা বেশি আবেগপ্রবণ আর কি, আবেগের বশে আমরা নিজেদের যে একটা লস বা নিজেদের একটা ক্ষতি সেটা আমরা হচ্ছে নিজেরাই ডেকে নিয়ে আসি। তো এই কারণে হচ্ছে আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি যে এখানে একটা গাছ ছিল, এই যে আপনাদেরকে দেখাই জুম করে। এখানে হচ্ছে একটা আমাদের আম গাছ ছিল, সেই গাছটা কিন্তু মানে অনেক অনেক দিনের আর কি, অনেক বয়স হয়েছিল ওই গাছটার। তো আমি বলতে পারি আমার জন্মের পর থেকে আমি যখন থেকে দেখা শুরু করছি তখন থেকে ওই আমের গাছটা, ওই আম গাছটা ওইখানে ছিল, অনেক পুরনো আর কি। তো ওই আম গাছটা কিন্তু প্রচুর ফল দিছিল, হ্যাঁ, কোনো রকম ত্রুটি হয়নি, প্রতিবারে প্রচুর আমরা সবাই মানে খেয়ে মানে সবার চাহিদা পূরণ করছিল ওই আম গাছটা। তো আমাদের ওই আম গাছটা সহ কিন্তু টোটাল পাঁচটা আম গাছ ছিল, তার মধ্যে এখন চারটা। ওই আম গাছটা আমরা বিক্রি করে দিছিলাম দুই মাস আগে। তো কেন দিছিলাম যে ওই আম গাছটা কিন্তু অনেক বড় ছিল, মানে মোটা ছিল এবং ডালপাল মানে এত বেশি ছিল যে এই পুকুরটা দেখেন, পুকুরটা, তারপর ওইদিকে সুপারি বাগান, সবগুলাই আর কি ঘিরে ধরছিল। তো যাই হোক, ওই যে আম গাছটা দেখেন একদম পুকুরটার মানে কিয়ায় আছে কাছেই, যার ফলে দেখা যাচ্ছে যে আম গাছটা অনেকটা এদিকে হাল ছিল। আর আমাদের বাড়িটা দেখেন এদিকে, আমাদের বাড়ির এই যে ঘরের উপর মানে বাড়ির উপর পুরাটাই ঢাল ছিল। তো এইবার বর্ষাকালে আমাদের ধারণা যে এইবার বর্ষাকালে ওই আম গাছটা মানে পড়ে যাইতো আর কি, এবং যদি আমাদের বাড়িতে পড়তো তাহলে কিন্তু আমাদের বাড়িটা মানে রান্নাঘরটা, তারপরে যে বেড়া ওইদিকে আমাদের চাচার বাড়ি, ওটা হচ্ছে পুরাটাই ভেঙে পড়তো, মানে ভেঙে যেত, ক্ষয়ক্ষতি হইতো আর কি।
মূলত এই আশঙ্কা থেকেই আমরা আমের গাছটা বিক্রি করে দেই এবং এই আমের গাছটা বিক্রি দেওয়ার পরপরই আমের গাছের হচ্ছে মুকুল আসার সময় হলো। তো আমাদের যে আরও চারটা আমের গাছ ছিল, এই আমের গাছগুলোতে কিন্তু একটা গাছেতেও মুকুল ধরেনি এবং একটা গাছেতেও একটা ফলও হয়নি। তো এই থেকে এখন আমাদের বাড়ির মানুষ মানে বাকি মানুষগুলোর আশঙ্কা বা ধারণা যে কি যে এই আমের গাছটা আমাদেরকে অভিশাপ দিয়ে গেছে, যে এত বছর থেকে আমাদেরকে ফল দিল ফুল দিল, অথচ এই গাছটাকে আমরা বিক্রি করে দিলাম। তো এটা হচ্ছে ভুয়া কথা, আমি যেটা মনে করি। এগুলা হচ্ছে
সবগুলাই মনের ধারণা বা কুসংস্কার। এখন সেই বিষয়টা মানে সেই ধারণাটা মনে পুষে নিয়ে এখন হচ্ছে আমার আম্মা বলতেছে যে এই মা ছাগল দুইটাকে বিক্রি করবে না। মানে এই ছাগলগুলো সেই অনেক কয়েক বছর থেকে হচ্ছে লালন পালন করতেছে আমার আম্মা। এখন সেই আবেগের বশে মানে মায়া ভালোবাসার টানে বলতেছে যে এই ছাগল দুইটা আমি বিক্রি করব না, আমি পারলে নতুন ছাগল নিয়ে আসবো, তারপরে ওই ছাগলগুলো বিক্রি করব না। মানে এই ছাগলগুলো যদি বিক্রি করি তাহলে নাকি আমার খামার টিকবে না, এরকম একটা ধারণা। তো যাই হোক, সেটা আপনাদেরকে বলবো না, সবারই একটা পার্সোনাল ধারণা থাকে। তো সেইখানে হচ্ছে আমি জোর জুলুম করতেছি না, যেহেতু ছাগলগুলো হচ্ছে আমার মায়ের, এই জন্য। কাজেই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কখনোই এই ভুলটা করবেন না। মায়ায় পড়ে বা আবেগের টানে নিজের ক্ষতি বা নিজের লস নিজে ডেকে আনবেন না। আপনাদের খামারে যদি বা আপনাদের বাড়িতে যদি এরকম কোনো ছাগল থেকে থাকে তাহলে অবশ্যই সেই ছাগলগুলোকে চেঞ্জ করবেন, হ্যাঁ, বিনিময়ে সেগুলো বিক্রি করে দিয়ে নতুন ছাগল নিয়ে আসবেন, কম বয়সের ছাগল তুলবেন খামারে, তাহলে দেখবেন যে বাচ্চার প্রোডাকশনটা ভালো পাবেন এবং আপনারা হচ্ছে খুব সহজেই ব্রিডিং ফার্ম তৈরি করতে পারবেন।